আপনার একটু অনুভূতি নিতে চাইছিলাম, আপনার একটু অনুভূতি চাইবে যে এখানে আমাদের আমাদের এখানে একজন মুরব্বী আছে, Chishti T V B D, Chishti T V B D.
এটা কোন group? হ্যাঁ,
আমাদের এখানে একজন মুরব্বী আছে যে একটু আমাদের কষ্ট করে যদি বলতেন আজকের এই স্বাগত জুলুস অংশগ্রহণ করে আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যে আমি ধরি।
শুভ আগমনের পক্ষে আমরা প্রতি বছর জামে আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা অঙ্গ সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ উদ্যোগে স্বাগত র্যালি আহ্বান জানাই নগরবাসীকে। আমাদের জুলুস নবীর আগমনের বার্তা আসি গেছে। কেননা আমরা বারো রবিউল আউয়াল ওলাদ রসুল হযরত সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মদ্দুলের নেতৃত্বে চট্টগ্রাম শহরে বৃহত্তর পঞ্চাশ ষাট লাখ সত্তর লাখ মানুষ নিয়ে আমরা জুলুস করি। ওটা ওদেরকে আগাম জানাই দিলাম, যেন ওরা জানতে পারলো যে জুলুস এসে গেছে। ওরা কেউ অনেকেই জানে না কোন মাস কি ক তারিখ।
জি
আমরা এটা আহ্বান করি এবং সাথে সাথে আমরা শুকরিয়া আল্লাহর আদায় করি। আমরা যে এতদিন যাবৎ দীর্ঘ যাবৎ আজকে ইয়ে করতেছি, এখনও হায়াতের জিন্দিগিতে আমরা আছি। আমার সত্তর বছর আপ চলতেছে আলহামদুলিল্লাহ। আমার হুজুরের নেগা করমে আমরা চট্টগ্রাম মহানগরে মানবিক সেবা হয়েছিল সব কিছু দিয়ে থাকি। দেখছেন আপনারা ছাত্র বৈষম্যের সময় আমাদের গাউসিয়া কমিটির ছাত্ররা, গাউসিয়া কমিটির বাইরেও রোডে ডিউটি করেছে।
জি জি
তো আমরা সবসময় মানবতার হিসাব করি।
জি
মাঠে ময়দানে যার যার এলাকায় সব সব গাউসিয়া কমিটির ইউনিট ওয়ার্ড থানা আছে, সব জায়গায় যার যার খেদমত করে। আমাদের নবীর এবং অলিদের সম্মান নিয়ে আমরা বয়ান করে থাকি বিভিন্ন জায়গায়, যাতে কারো ইমান হারা না হয়। আল্লামা সৈয়দ আহমদ শাহ রহমতুল্লাহ আলাই উনিশশো ছাপ্পান্ন সালে এসেছিল, সুন্নিয়া মাদ্রাসা বৃত্তি স্থাপন করে সুন্নিয়তের বীজ বুঝে। আজকে আমরা না হলে বলতে পারতাম না আমরা কি সুন্নি নবীর পক্ষে না নবীর বিপক্ষে জানতে পারতাম না। ওইটা আসাতে হযরত সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই এই জশ্নে জুলুসের প্রতিষ্ঠাতা, উনি প্রতিষ্ঠা করে আমাদেরকে ধন্য করেছে।
জি।
ওনার শুকরিয়া আদায় করে আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আমার নবী পাকের শুকরিয়া আদায় করতেছি। এই বলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।